বলে একটা বকরির বাচ্চা হয়েছিল তো খাল্লাসে না বকরির প্যাঁ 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 প্যা তো বকরির ময়া দেখার মালিক খুঁজে আল্লাহ বকরির বাচ্চাটা যদি যায় তো আমি একটা উঠ সাদগা করে দেবো তখন উঠে একটা মায়ের লোক খাড়ি আছে হ্যাঁ রে খাই তুই একটা বকরির বাচ্চার লেগে সাধারণত একটা বকরির বাচ্চা লেগে উট সাদগা করবি রেমাগি লক করে থাক হইতে তো দেয়া তো যাই লালো ওই লেখা বলছে অগ খোদা অগ পর্ব অগ দায় দুঃখের সময় তোমায় ডাকে সুখের সময় নাই মানুষ যখন দুঃখে পড়ে যায় মুসিবতে পড়ে যায় আর আপনার দিকে লাল পানি লেখা পাওয়া যায় না নাকি জানেন তো হজরত আলী লাল চা একটুক না হলে জমবে না গলার ঠা হয়ে গেছে একটু হ্যান্ডে করে নিয়ে এসে না গোলমরিচ দিয়ে পানি খেলে তো আরও চলি ব্যাপার

আগুন হালা ফুল বাগিচা ইব্রাহিম জল না কত যত্ন চা আল্লাহ আমার কা মোবাইলে ভাই কথা বলতে খুব ডর এখন সোশ্যাল মিডিয়ার যুগ আর দুনিয়াতে খ্যাপ উঠে গেছে কিছু যদি যেগুলা কথা কবেন ইন্টারেস্ট যুক্ত কথা মজার কথা কিনা ওগুলা এই যেগুলা কথা বলছি এগুলারও নকল করে বোকারা বাঁশের থোপে যায় आमेर बागान जा पाटर भूमि जा भुट्टा रहले जा दूसरा के एक ना चापल टेंगे दे के साहर टेंगे दे जी एक जना और दूसरा माथा रोप रहे हैं ना तोहम अंधेरा जा एक जना तोहम उन चेना रोहित रवाता स्कोर हजरो ताली बद्रुद्दो जा भोजपुरी गैसुद्दीन तहरी डेढ़ फुट मुनीरुद्दीन বাড়ে চলেইছে নকল করে কিন্তু হজরতালির নকল বেশি করছে এই এদের ঘুম করলাম রে করবেরা যেটাই বলছেন বলতেই হয় বলে ওই যে নকল করছে তো ও খেপারাকে বলছি দেখ তোরা নকল কর কিন্তু একটা বেয়াদবি করিস না চাপ্পাল কেনে টাঙছিস মুখের কাছে এটা ভুল করে না সাহার টাংছে এই বোকার ব্যাটার কার কি জ্ঞান আল্লাহ দেয়নি যে তুই চাপ্পাল একটা আলেমের নকল করছিস তুই চাপ্পাল কেনে টাংছিস তুই এটা বাঁশ দে তুই একটা ম্যাক্রোফোন দে তুই একটা বোতল দে একটা ডোল টাং একটা ডাব্বা টাঙ তা একটা ভালো লাগবে আর তুই একটা বক্তার নকল করছি তার চাপ্পাল মুখের একা দিকে টাঙছি সেটা তোর ঠিক হয়েছে কি হ্যাঁ কি ভাই ঠিক হয়েছে এটা যেদিন ওরাকে ধরে নিবো কি না আরে চোদ্দ গোষ্ঠী গেছি নিজে নকল করছি ওকে ধরে নিলে আবার একদম কোন মনে যে কলসাম চড়াবো ওকে ঠিক করে দেবো একবার বুঝতে পারলেন কিন্তু আমরা করতে যাই না যেদিন ধরে নি চাপ্পাল টাঙে ছুটিয়ে দেবো এগুলো করবেন না সোশ্যাল মিডিয়া দ্বারা শুনবে কিন্তু দেখতে পেবে খবরদার চাপ্পাল টাঙবেন না আর বলে দিছি ভাই সাহার টাঙবেন নাগাদিকে এমনি যত নকল পারেন করেন না করেন কোনো মেরণ নাই কিন্তু চাপ্পাল টাঙবেন নাকি এটা একটা বিরোধী না একটা বক্তব্য হ্যাঁ তো এইভাবে করতে হয় না তো কথা হচ্ছে ভাই যে মানুষ যখন দুখে পড়ে যায় মুসিবতে পড়ে যায় তখন ও কত কি বলে দেয় বলে না একটা বকরির বাচ্চা একটা মুশাদা করে দেবে মানে মানুষ এগুলাই চাইছে আর রায় একটু বেশি হলে একটু মজার কল্প যদি না করে যে লোক বসে থাকবে না না আপনার খারাপ লাগছে ভাই যদি খারাপ লাগে আমি আগে বলেছি যদি খারাপ লাগে উঠে চলে যান আর যদি ভালো লাগে বসে থাকেন আর মনে মনে ফের দোয়াটা পড়বেন সাবে আদার ভুলে যায় না আল্লাহমাইন না আফো অন তোহেবুল নি নাকি এই দোয়াটা পড়তে থাকবেন আর সাবে আদার ভাই দেখতে পেবে না নেকিটা পেয়ে যাবেন দেখলে সহ্য করতে পারবেন দেখতে পেবে কেটা খাপা পাগলি হুচলি ওইগুলো পেবে দেখতে সবাই পেবে না ভালো মানুষ দেখলে ও হাট ফেলে দেবে কেউ না ভাত রানবে না সব খেলেবে হ্যাঁ খেজুর টেজুর খেলিয়ে দেবে কি আছে রোজ তো ভাত খাওয়া যায় একদিন খাবো না কি আছে নাকি তো কথা হয়েছে যে কাদার সবাই দেখতে পাবে না ভাই কাদার জিনিসটা সবাই দেখে থামতেও পারবে না ওই এক মোটা হুস বহু কি করেছে রাইতে ভাত রান্ধতে উঠেছে तो मोटा हूँ भात रंधते भात रंधे उठा जब का सीध देते पूरा गाँच पूरा अच्छे सीझ काट तो बहुत माँ के गा के क्या फैल तो पुड़ा आज गाँव दे दे, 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 पुड़ा पुड़ा दे तो बहु भर कर गाँव गाज भात के भात चढ़िया जाए गाँव कौन खाड़िए बकरी टूटी बने गाछ वो चुढ़ी बकरी पै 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 करे ना गाजे और ही दे बने जहाँ के बकरी के হ্যাঁ বিয়ে না আমি বান্ধেছি যে খাই মুছির পেটের খাই মো সে কোহে না তো কেন বাঁধলি কেম গাছ টাগ আমি পোড়েছিলাম পাত গালা খাট তো বকরি বান্ধে আমি ভাত চড়াই গাছটা কখন খাড়িয়ে গেছে ঘর তো কাদার বুঝে না সাবে কাদা চলে। চোড়ে মোটা হুস গালা দেখতে সময় সিঁচ দিয়ে পড়ে যেটা চাহিদা ছোট পেল কিন্তু তো মোটা তো পাগলি তো আর জানে না যে সবাই কথা হ্যাঁ এরকম ভাই তো সব ভাই দেখতে না থামবে না নেকিটা পেয়ে তাহলে মোটা হুস দুনিয়াতে আছে খেপা আমাদের এলাকায় করেছে কি ওর মা যে বকরিটা লি যা বাঁসের গাছে বেঁধে দিস এই পাগলা বাঁশের গাছে গোড়াতে বকরিটা ওইটা না করে বাঁসকে নিয়া আগালে বান্হে দে হাম আগালি ছড়াইছে সাটাত করে উঠে গেছে বকরি গেছে বকরি তখন আগা পায়ে চড়ে গেছে প্যাঁ প্যাঁ করছে तखन वी छूट दौड़वाड़ी और माँ के को माँ के देख देखी ताई कहने के बकरी तेनेस दी दौड़िया बकरी तक डेनेस दी माँ और माँ दौड़िया से कैन को डेनेस दीछे देखी बकरी डेनेस थमे और दम है तो ও কে হারে পাগলা তোকে কোনো বাঁশের গাছে বানিস গোড়াতে বানতি ঘাস গালা খাই তো তুই ওর টুহিতে কেন বানতে গেলি কিন্তু তুই তো বাঁশে কইলাম যে পাত গালা খেয়ে যেমন ছেড়েছে সাটাম করে উঠে গেছে আর বকরি টেনেস দিতে লেগে প্যাঁ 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 গেলে বকরি মরে গে তো ওই রকম ভাই দেখতে পেবেন না নেকি পেবেন মাঝে মাঝে দোয়া গালা পড়বেন আর শুনেন আর শোনার মন না তাহলে বাড়ি যান ছেড়ে দিই আসসালামু আলাইকুম কই দিই নাকি আরো দু ঘন্টা কথা হয়েছে ভাই যার কত শুনবেন ভাই বেশি শুনবেন আর প্রত্যেক দিনের জালসা রোজই জালসা বুঝতে পারছেন তো তো রোজই সবাই বলছে চালান উনি তো সামনে পাবো তো তো কথা হয়েছে কোনটা যে মানে খাস্তানা হয়ে যাচ্ছি ভাই বুঝতে পারলেন তো আপনার আগে যদি ভালো না লাগে তো চলে যান ছেড়ে দেবো রে মা বলে তোমরা বাড়ি যাবে না যাবে না ও মেয়ে ছেলেরা আছে হ্যাঁ কই পানি আইলো গরম পানি আইলো আসছে আরে বাবরে ওই লোকটি কেন আজকে বসে আছে ভাই ওরা জালসার ফিল্ড আসবে না নাকি হ্যাঁ ওরা ওইটা শুনছে ওরা মনে ভাবছে যে এদিকে জায়গা আছে কি না এর লেগে ওরা আসে না ওরা জায়গা দেখতে পায় না বলছে পিন্ডাল ফুল হয়ে গেছে ওই একটা চ্যাংড়া করেছে কি যে ঘাস কাটতে গেছে তো ঘাস কাটতে গেছে চ্যাংড়াটা ঘাস দেখতে গেছে যে আজ ঘাস দেখাছি কাল কাটবো তো আজ ঘাস দেখে চলেছে তো ঘাসটি দেখাইছে 10 মিটারের পঞ্জরে তো ঘাস দেখাই যাচ্ছে তো ঘাস একাটা উঁচাই লাগা আছে আবার এক বোঝা হবে পর দেখে চলেছে তারপর দিন কেটে কেটে কাটতে গেছে তোই খাপা করেছে কি সবুজ কাচের চশমা চোখে দিয়ে চলে গেছে ঘাস কাটতে তো সবুজ ঘাস কাঁচের চশমা দিয়া ঘাস কাটে বোঝাবেন হ্যাঁ বাড়ি চলে বাড়ি এসে চশমা চোখে দেয় ঘাস কেটেছে সানি কেটে মিশাল কটেছে মিসাইল করে পানি দিয়া গুঁড়া দিয়া আটা দিয়া দিয়া চুয়া দিয়া দিয়েছে গরু খাই না মুখে লাগে না গরু এই চশমা খুলে যদি দেখছে তো সাদা যে ঘাস কে ও তো সাদা হয়ে গেছে মানে রাতে টেন মিটার ফুটে তেল বাড়িয়া, ঘাস পুড়ায় সাদা হয়ে গেছে তো ও যে সবুজ চশমা চোখে দিয়ে গেছে তখন করেছে কি ঘাস সবুজ লেগেছে ও কটেলে বুঝতে পারেন যে ঘাস ভালো কাটতো না তো কেটেলে এসে দেখছে যে ঘাস হয়ে গেছে মানে ঘাস সবুজ হয়ে কাটাই সে ঘাস সাদা গরু তো খাই না মন খারাপ এত কষ্ট করে ঘাস কাটাই ওর গরু তো না তখন চশমা খানটা নিয়ে যায় গরুর চোখে দিয়ে দেখে তো চশমা খান যেমন গরুর চোখে হিঁড়িয়ে দেব তো গরু দেখছে বা ঘাস তো সবুজ আছে আই মুই করে খেতে লেগেছে খেতে খেতে সবটি ঘাস খেয়ে সবটি ঘাস যখন খেয়ে এলে যে খায় গরু ধুম হ্যাঁ গেলো ঘাস্তি তো ওইরকম যারা দূরে বসে আছে ওরকে যা সবুজ চশমা চোখে দেন ওর জায়গা দেখতে হবে খালি দৌড়িয়ে চলে আসবে ওটা নাকি ওইটাই ব্যাপার তো যাই হোক আপনারা আসেন আর শোনেন কথা হচ্ছে ভাই দুঃখের সময় আল্লাহকে সবাই ডাকে আল্লাহকে স্মরণ করে মুসিবতের সময় তখন বলে আল্লাহ নমাজ পড়বো রোজা রাখবো হজ করব জাকাত দেব তসবি পড়বো জিকির করব আল্লাহ তুমি আমাকে এই কাজ থেকে বাঁচাও ওই কাজ থেকে বাঁচাও এটা করো ওইটা করো যখন বিপদ পাশ হয়ে যায় তখন মানুষ হ্যাঁ রোজাতে নমাজ পড়ে নিলে আর রোজা যখন শেষ তখন ফিসাবলিল্লা ছেড়ে দিলে আর কিছু নেই নাকি রোজাও করে না নামাজও পড়ে না ঈধের দিন গোটা নামাজ পড়েনি আর ঈদের দিন ভোরে গোসল করে ফরজ করলে না সুন্নত করলে আল্লাহ জানে অন্ধকারে গোসল করে আগে ভাগে যে তিনতালা টুকি মাথাতে এতখানি আতর তুলাতে দিয়া কানে ঠুসিয়া আর এমন করে সুরমা দিয়া কান্নি ফের এলেছে আগা যুগে সুরমা দিতক মেয়ে ছেলেরা নামক আর পাতাতে আর মা খালা নানি রেখে দেখেছি চোখটাকে ফেড়া নাম ও পাতাতে কাজল দিত দিতক না এখনকার বেটি ছিল ওপরকার করে কাজল দিছে যে আর কাজল দিয়ে ফের কি করছে আগে মানুষ কপালে টিকলি দিত মেয়ে ছেলে কি করছে গালে টিকলি টোটকা না লাগে কে টোটকা তুই দেবা পুজা বাড়াবি তো টোটকা লাগাবি তো যে দেখা করতে যাবে নাকি তো কেন সাজা পুজা তো হাদিসের খেলাপ কেন করবে বরখা টরখা লাগিয়া ঢেঁকা ঢুকা যাও তোমার দিকে কেউ তাকাবে না কিন্তু হাদিসের খেলাপ করে সবাই দেখবে তো কথা হচ্ছে ভাই আমার বন্ধুরে আমার যে দেখেন যে এরকম করে ঈদ গাহাতে যাও ঠকছে এ মামের পাশা দিকে জাগা লেলে আর যারা গোটা বছর নামাজ পড়ছে সারা মাস রোজা রাখছে এক মাস তারাবি পড়ছে ওই লোকটা যার পাশা দিকে জাগা পায় না বে নামাজ যা ঘেরে ঠিক কিনা সব জায়গায় আমাদের লেখায় দেখছি আমরা বক্ত মানুষ দুনিয়াটা দেখছি আর দুনিয়ার কি হালাত খালি আমরা ওইটাই দেখছি বুঝতে পারছেন তো নাকি দেখি না আমরা যখন যেটা দেখব ওটাই বুঝতে পারবো যে এটা কী অবস্থা এটা চাংড়া ওর মাকে যা কোচ মা মোবাইলে কি রাগ করে নাকি মা তো কিন্তু কেন রে মোবাইলের কি দেখলি কয়েছে আমার দিদিকে দেখছি মোবাইলটা হাতে করে কইছে পিলি জানো রাগ করে না মোবাইলটাকে চুমা খেছে ওর মা কইছে ঠিকই কইছে হ্যাঁ বাড়ুন ঘাড় হাতে করে লেগেছে দৌড়াইতে বাড়ুন ঘাড় হাতে করে লেগেছে দৌড়াইতে বেটাও দৌড়াইছে ও মেয়েটাও পালাইছে ওর মাথাড়ছে যে মোবাইলে রাগ করে কিন্তু ওর আর ভালোবাসা কই কথাটা বলছে পিলি জানু রাগ করো না পিলি জানু রাগ করো না তার ও চ্যাংড়া বুঝতে পারিনি খেপা তো ওর আর খেলছে মোবাইল থেকে কইছে তো ওইরকম আমরা দুনিয়া দেখছি ভাই দুনিয়া দেখা বুঝতে পারছি কি না কি ব্যাপারটা আ এটা हाँ इट हाफ स्पीड फुल स्पीड था जाए ना भाई पिकअप बैठे স্র মেনা প্রান ভ্রান দাখান কো অরজা দাখা পেনা কো দাযান নাজা তামার সেন্ চলাকিয়েছে একা ভালা লাগ না ওগো দায় নানানা জানা দায় নানা জান ও গা সারুবার রামতি না তো ভাই কথা হচ্ছে যে দেখেন দুঃখের সময় আল্লাহকে ডাকবেন সুখের সময় কি ডাকতে হবে না সব সময় আল্লাহকে ডাকেন আপনার ওপরে যদি আল্লাহর জিকির করেন তসবি পড়েন আল্লাহকে ডাকেন নমাজ পড়েন রোজা রাখেন দান করেন সাদকা করেন খায়রাত করেন আপনার ওপরে বিপদ আসবে না আপনার ওপরে বালা আসবে না আপনার ওপরে আজাব আসবে না আপনার ওপরে কোনো ঝঞ্ঝুট কিছুই আসবে না আপনি দুনিয়াতে সুখে শান্তিতে জীবন কাটাবেন এবং মরার পরে আপনার জন্য সুখময় স্থান পৃথিবীতে নমাজ রোজা যদি করে যান আর তসবি জিকির করে যান পৃথিবীতে তো মরার পরে আপনার লাম মাহদুদ জিন্দগি আপনি হামেসামেশার জন্য সুখে শান্তিতে থাকবেন কায়ামাতির দিন নেকি আর বদিকে ওজন করা হবে কথাগুলো ভালো করে শুনবেন নেকি আর বদি গোনহা ওজন করা হবে পাল্লাতে তো মিজানে ওজন করা হবে পাল্লাতে ওজন করা হবে নেকির পাল্লা যদি ভারী হয়ে যায় জান্নাতে চলে যাবেন গনার পাল্লা ভারী হয়ে যায় নেকির পাল্লা হালকা হয়ে যায় জাহান্নামে নামে দেবে নেকি আর বদি যদি সমান হয়ে যায় কাঁটা কাঁটা একদম কারেন্ট একটু এক জার্রা কেনা এক জার্রাগো কেনা একদম কারেন্ট তো যখন সোজা হয়ে যাবে তো আপনাকে জান্নাত আর জাহান নামের মধ্যখানে ভরে দেবে জান্নাত আর জাহান নামের মধ্যখানে একটা জায়গা আছে জাগাটার নাম হচ্ছে আরব কি নাম আর ওই আরাফে ভরে দেবে লোকটাকে উ না জান্নাতের মৌজমস্তি আরাম পেবে না জাহান নামের আজাব শাস্তি পেবে ও খেনি থেকে যাবে ও কোনো ই পেবে না ওই একটা লোকের গরুর বাছুর হয়েছে তোর বাপকে ফোন করে দিল্লিতে আব্বাজি হ্যাঁ হারে গরুর বাছুর হলো তো কোন বাছুর হলো রে বেটা বেটা না বেটি কে আব্বাজি বেটা হল বেটি হলাই লেক্কু বুঝতে কই বেটা হলো বেটি হল লেক্কু তো রকম মানে যান্নাতো লয় যাহান্নাম ওই ঘরে ঢুকে থাকবে কিছুই পাবে না মানে এমনি থাকবে খেপা বুঝতে পারছেন তো সব সবসময় মনে রাখতে হবে যেন আমার নেকির পাল্লা ভারী হয় গোনহার পাল্লা হালকা হয় গোনহা করবেন পাটা ফেলবেন চিন্তা চিন্তাভাবনা করেন গণহা করবেন হুঁশিয়ারি হইয়া নিজের নেকি পরকে দিয়ে না লোকের গুজব করে বদলাম করে শেকায়ত করে দুর্নাম করে নিজের নেকিকে মাইনাস করি না পরের অ্যাকাউন্টে পরের খাতাতে পরের ফোনপে ভরিয়েন না লোকের শিকায়ত করবেন গিবত আশাধ্য মিনা জেনা কোনো ব্যক্তি যদি ভুলবশত জেনা করে নেয় পৃথিবীতে আল্লাহর কাছে কানাকাটা করে আল্লাহ চাইলে মাফ করে দিবেন কিন্তু গিপতের কোনো জীবনে মাফ হবে না তা আপনি দুনিয়াতে বদনাম শেখায় দুর্নাম করে গিপত করে নিজের নেকিকে মাইনাস করিয়েন না ভাই বুঝতে পারছেন নেকি থেকে মাইনাস হয়ে যায় না তো সব সময় মুখের হেফাজত করবেন লজ্জায় স্থানের হেফাজত করবেন সব সময় তসবি পড়বেন জিকির করবেন আল্লাহকে ডাকবেন আল্লাহকে স্মরণ করবেন আল্লাহকে ভালোবাসেন জান্নাতে যাবেন আর নেকি যদি কমে যায় চাহান নামে চলে যেতে হবে মা বোনেরা মা বোনেরা আছে না সব পালিয়ে গেল মা বোনেরা আছে না পাল্লে গেছে আছে কয়টাই যে হইবে ফের মা বোনেরা বেশি আছে না কম আছে মেলায় আছে গোনে দেখলে তো দশ বারোটা হবে কে বলে যে মেলায় বসে আছে ওই একবার ওই মোবাইলে সবাই শুনছেন যে ভাই যেটাই কথা ওটাই ওটাই ভাইরাল এখন যেটাই বলবো ওটাই ভাইরাল নাকি ওই গ্যাস তাহেরি যেটাই কইছে চা খাবেন ঢেলে দি এখন আমি চা খাই না কপি খাই দিলে শুস্তুস করো করে খাবেন দেব ঢেলে দি ওটারও নকল করছে করে না করছে কিনা যে আরে মাই নকল করে পাগড়ি হেলছে বেটি ছেলে দিয়ে ওর নকল করছে তো এরকম কি বলবো ভাই যার নকল করবো বেশি ভাইরাল কিন্তু করাটা ঠিক নয় তো কথা হচ্ছে যে সবই শুনতে পেয়েছেন তো ওই ঝাড়খান্ড থেকে জালসাগরে চলে আসছি তো চলে যাচ্ছি ঝাড়খান্ড থেকে তো পানি জাহাতে চলে যাচ্ছি জিন্দগিতে চলে আমাদের উত্তর দিনাজপুর লোদুর বংশ নাই তো লোদির বংশ না আপনার মালদা জেলাতে তারপরে বড় লদি ফুলহর কিন্তু মহানন্দা আমাদের দিনাজপুরের নদী নাই একটাই নাগর নদী যেটা তো বর্ডার বাংলাদেশ পড়ছে আমাদের এলাকায় আমাদের বাড়িটা টেকনাতে আর নদীটা পড়ছে ভিতরে মানে দেখতে পায় না হেলতো পায় না যাইতেও পায় না পানির বংশ নাই তো জীবনে যাহাজে চড়িনি তো পানি যাহাদের রাজমহলে চড়েছি তো চড়ার পরে দেখছি যে ওই দিককার পানি সাদা হাঙ্গায়রা আধা দি লোদ দিতে যখন এসেছি শীতক কালো জাম মেঘনা নদীর পানি একেবারে কালো জাম আধার ঘুট আছে তো দেখে কল যে ফুলকা উড়ে গেছে হারাম কিছু মরে গেল তো মরে গেল তো দু একটা গল্প করিলি বাড়ি এলি সাথে তার মানে যে জীবনের জীবন সঙ্গিনী তো স্ত্রী নাকি এর মতন আর আপন জিনিস কি আছে দুনিয়া ভাই তো ফোন লাগিয়ে দেয় বলছি শুন রে আর মা মনে হয় আর দুনিয়া তো বাঁচব না রে যদি বেচা থাকে তোর সাথে দেখা হবে রে আর যদি মরে যায় রে রিজওয়ানের মা তো আয় তোর সাথে লাশ কথা হয়ে গেল রে মা বলছে হাজি যে রিজওয়ানের মা কি হয়েছে এত বড় কথা কেন বলছ যে তা আমি বললাম রে রিজওয়ানের মা যত বড় নদী পার হয়েছি জিন্দাগি তার চোদ্দ গোষ্ঠী পার হয়নি রে পানি কালো জাম হয়ে আছে জান লাগছে বাঁচবে না এল সিটি পানি যা যদি ডুবে যায় তো হেলতে তো জানি না পানি খেয়ে ডাঙ্গা করে দেবো লদিকে রিজনের মা বলছে যে রিজনের বাপ দুয়া পড়ো ইনুস নবীর দুয়া পড়ে চলে যাও পড়ে চলে যাচ্ছি লাই লাই তো শোয়া না কেন কোন তো না চলে পড়তে পড়তে বুঝি ফোনটা কাটুন রে তুই দোয়া করিস দোয়া করছে এইবার ফোনটা কেটা তখন কি করেছি রে ভাই জানের কল বলে একটা লোককে পুজ করছি ভাই এখানে পানি কতখানি হবে ও খ্যাপার পাটের খ্যাপা করছে ডেড় মানুষের কম হবে না বড় বড় টাওয়ার ভরে দিলে থাহা পাওয়া যাবে না বাঁচ তো দূরের কথা ও কে ডেড় মানুষের কম হবে না হচ্ছে হাই রে খ্যাপার পেটের খ্যাপা এটে রে তো ওই রকম মাইয়া হয়তো দশ বারোটা আছে আর কোথাও না মেলে গইনা ওড় করা যাবে না নাকি তো যাইকা আলহামদুলিল্লাহ মা বোনেরা যখন বৈষা আছে তোমরা দু চারটা কথাগুলো শুনে নাও ওরকে দু চারটা কথা শুনেলেন কথা হলো কোনটা যে জাহান্নামের নামের বর্ণনা করলে তো বিশাল বর্ণনা আরও কত আজাব কত শাস্তি কত শাস্তি কত শাস্তি যাহার নামে আছে বলার শেষ নাই ভাই জাহান্নামে ওই যে যেটা আন্ধার ঘুটঘুটা কালো আন্ধার ওইটাতে সহাত্তর হাজার খালে আগুনের পাহাড় আছে আর সাতটা জাহার নামে সাত রকমের আজাব হবে এক রকম আজাব নয় সাতটা জাহান্নামে নামে সাত রকমের আজাব হতামা যেটা ওটাতে ফেললে ফেলতে মতো ওর বডিকে ছেমনি মেননি করে ছিঁড়ে ছুটটা তহস নহস করে রেজা রেজা করে ওকে উড়িয়ে দেবে তো জাহান এক এক জাহান্নামে নামের এক এক আজাব এক এক জাহান এক এক আজাব তো ওই যে যেটা জামহারির জুব্বুলে হজুম ওখানে যদি দেওয়া হয় তো সত্তর হাজার পাহাড়ের উপরে লোকটাকে মারতে মারতে চড়া হবে চড়তে চুহাত্তর বছর লাগবে আর ওখান থেকে যখন চড়ে লিবে পাহাড়ের চূড়া তোর ঘাড়ে মারব উঠিয়া লাভ তো গোয়া পড়তে পড়তে ফের চুহাত্তর বছর লাগবে তলাতে আসতে তো ওখানে ফেরেস্তারাকে বলবে আল্লাহ একটু দম নিতে দাও ফেরেস্তারা বলবে ভাই একটু দম নিতে দাও ভাই একটু রেস্ট দিতে দাও খালি চাবুক মারা বন্ধ করো আগুনে তো পড়ছি কিন্তু মারিও না ভাই চাবুক মারা বন্ধ করো তখন বলবে আলাম ইয়াতে কম রেসলমেন কম না লো না আয়াত রব্বে কম অয়ন জেরোনা কম তোমাদের কাছে কি নাভি যায়নি রাসুল যায়নি তোমাদের কাছে কি কোরআন পাঠানো হয়নি তোমাদের কাছে কি মানে কোরআনের আয়াত পড়ে পড়ে কি বুঝানো হয়নি তোমরা কি শুনো বলবে যাহা নামি রে হ্যাঁ ভাই আমাদের কাছে নাবি গিয়েছিল রাসুল গিয়েছিল আমাদের কাছে আলেম গিয়েছিল আলেম উলমা গিয়েছিল মাওলানা গিয়েছিল আমাদের কাছে কোরআন পড়ে পড়ে জাহান নামের কথা বর্ণনা করেছিল কিন্তু আমরা বিশ্বাস করিনি আমরা বিশ্বাস করিনি ভাই ওই জন্য আমাদের এই অবস্থা ফেরেস্তার বলবে চাবুক মারা বন্ধ হবে না মা ধরে পড়ে ভাই একটু দম দাও ভাই চাবুক মারা বন্ধ করে জাহানি তো পুড়ছি কিন্তু একটু চাবুকটা মারিও না মানে চাবুক যে মারবে চাড়া চা পাড়া ভুস্তের মতন তো খালি যেখানে মারবাম চামড়া উঠিয়ে উঠে দিবে চাটা চা চা ফেরেস্তারকে চা চাবুক মারা যেমন তেমন তো দিবে তো তারা তখন এক মিনিট ওরকে দম নেবে তখন ওর একটু দম নেবে রেস্ট দেবে তো কথা হচ্ছে ভাই যে অনেক শাস্তির কথা আছে অনেক খালি বর্ণনা করি তো তিন চার ঘন্টা খালি জাহান নামের বর্ণনা করতে হবে এত আজাব শাস্তি তবও শেষ হবে না আল্লাহ যে কত আজাব রেখেছে